মধ্যপ্রাচ্যে অস্বাভাবিক পরিমাণে যুদ্ধ বিমান পাঠাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ফ্লাইট রাডারের গতিচিত্রে দেখা গেছে, ইউরোপের মার্কিন ঘাঁটিগুলো থেকে জ্বালানি ট্যাঙ্কার কেসি একশো পঁয়ত্রিশ ও কেসি ছেচল্লিশ ট্যাঙ্কারগুলো যুদ্ধবিমানগুলোকে জ্বালানি সরবরাহ করে মধ্যপ্রাচ্যে। একসঙ্গে এতগুলো জেট পাঠানো হচ্ছে যে আকাশে জ্বালানি ভরার বিমানগুলো ট্যাঙ্কার পুরো পথ সঙ্গ দিচ্ছে না, বরং তারা যুদ্ধবিমানগুলোকে অর্ধেক পথ পর্যন্ত নিয়ে গিয়ে জ্বালানি ভরে ছেড়ে দিচ্ছে। এরপর যুদ্ধবিমানগুলো একা গন্তব্যে চলে যাচ্ছে। এদিকে ট্যাঙ্কারগুলো আবার ফিরে গিয়ে নতুন যুদ্ধবিমানের জন্য জ্বালানি ভরে পাঠাচ্ছে। উল্লেখ্য, এর আগে এ ধরনের সেনা মোতায়েনের পরই আমেরিকা ইরানের ওপর বিমান হামলা চালিয়েছিল। মধ্যপ্রাচ্যে কাতারে মার্কিন ঘাঁটিতে এক ডজন মার্কিন ট্যাঙ্কার বিমান ইতোমধ্যে চলে আসলেও যুক্তরাজ্যের বিভিন্ন ঘাঁটিতে রেডি হয়ে আছে আরও এক ডজনেরও বেশি। এদিকে ফ্লাইট রাডারের আরেকটি রেকর্ডে দেখা গেছে, ইরান থেকে একটি ফ্লাইটে করে দেশটির কিছু সরকারি প্রতিনিধি দল বেলারুশে গিয়েছে। এর মূল কারণ এখনও জানা যায়নি। ইরানের পরমাণু ইস্যুকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে এখন সংলাপ বন্ধ রয়েছে, কারণ ইরান যুক্তরাষ্ট্রের কোনো শর্ত রাজি হয়নি। এদিকে রাশিয়া ও ইরান কয়েকটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ চুক্তির সমঝোতা স্বাক্ষর করেছে, যার মূল্য পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার। দুই দিন আগে তার ট্রুথ সোশ্যালে রাশিয়াকে পেপার টাইগার হিসেবে আখ্যা দেন ট্রাম্প এবং রাশিয়ার জনগণকে যুদ্ধের ক্ষতি নিয়ে সতর্ক করেন, যা নজিরবিহীন। কারণ এর আগে ট্রাম্পকে সবসময় পুতিনের সঙ্গে সুর মিলিয়ে বরং ইউক্রেনকে দোষারোপ করেছেন। ধারণা করা হচ্ছে, ইরানে হামলার বিষয়ে পুতিনের সায় না পাওয়ায় ট্রাম্প পুতিনের ওপর খেপেছে। এদিকে নজিরবিহীনভাবে ট্রাম্পের ডিফেন্স অ্যাডভাইজার সামরিক বাহিনীর সকল জেনারেলদের ভার্জিনিয়াতে ডেকে বৈঠক করেছেন, যা নতুন যুদ্ধের ইঙ্গিত দেয়।